আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শাড়ির একটা পাইকারি শোরুমে। আপনাদের সকলের পরিচিত নিউ সোনালী পাড়। এখান থেকে আজকে তন্তুজের অনেক অনেক কালেকশন দেখাবো। অনেক কালেকশন আছে এখানে, প্রচুর ডিজাইন, ঠিক আছে? সো আমরা আজকে কিছু ডিজাইন নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু সামনে ঈদ আসছে, ঈদের জন্য খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে তন্তুজ শাড়িতে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি তন্তু শাড়ি। যারা ইউজ করেন পার্টি ওয়্যার শাড়ি কমফোর্টেবলের মধ্যে যারা খুঁজেন তারা কিন্তু এই তন্তুজটা একদম চোখ বন্ধ করে পছন্দ করতে পারেন। আচ্ছা, এগুলো শাড়িগুলো হয়তো চোদ্দ হাত, তাই না?
জি, চোদ্দ হাত,
চোদ্দ হাত। প্রত্যেকটা শাড়িতে আপনারা রানিং ব্লাউজ পিস পাবেন, হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে। সো ভালো যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর মেরুন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আজকে যতগুলো শাড়ি দেখাবো সব কি একই রেঞ্জের?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। তন্তু শাড়িটা মূলত হচ্ছে সুতি, একদম প্রিমিয়ামটা, সুতির প্রিমিয়ামটা তন্তু শাড়ি কিন্তু বিভিন্ন বড় বড় শোরুমে আপনারা যদি একটু ব্র্যান্ডের শোরুমগুলোতে চলে যান বা যে কোনো শোরুমে গেলে তন্তু শাড়ি মিনিমাম সাড়ে তিন, চার, পাঁচ এরকম রেঞ্জে সেল হয়। এটা কিন্তু আমার মুখের কথা না, আপনারা যারা এ ধরনের শাড়ি কিনে থাকেন তাদের এটা সম্পর্কে আইডিয়া আছে যে প্রিমিয়াম কটনের হচ্ছে শাড়ি, পার্টি ওয়্যার শাড়ি কটনের যারা কিনে থাকেন তাদের এই আইডিয়াটা থাকবে। কারণ এগুলো হচ্ছে কি একদম প্রিমিয়াম কোয়ালিটির, মানে মেইন হচ্ছে সুতা, সুতাটা প্রিমিয়াম, কাপড়টা প্রিমিয়াম, ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং স্মার্ট লুকের। পাশাপাশি এগুলো হচ্ছে পার্টি ওয়্যার হিসেবে বেস্ট চয়েস যারা হচ্ছে একদম কমফোর্টেবল পছন্দ করে। আর ভিউয়ার্স, এখন যে ওয়েদার, ঠিক আছে, এই গরমে আমার মনে হয় যে কোনো দাওয়াতে প্রোগ্রামে, বিয়ের প্রোগ্রাম হোক আর যে কোনো প্রোগ্রামে পরার জন্য এগুলো আপনারা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটা একটু আলাদা করি মেরুনটা। তো এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। সবগুলো শাড়ি আজকে যা দেখাবো যেটাই নেবেন আঠেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর আজকের শাড়িগুলো মূলত ম্যাচিং কাজ বেশি, তাই না?
জি, ম্যাচিং কাজ
ম্যাচিং কাজও আছে, আবার জরি কাজও আছে। সো এগুলো হচ্ছে আপনার কাজের যা ফিনিশিং আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি এতটুকু বলতে পারি যে শাড়িটা হাতে পাওয়ার পরে, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করবেন তাদের কথা বলবো, যে শাড়ি হাতে পাওয়ার পরে আপনারা টোটালি স্যাটিসফাইড হবেন তার কোয়ালিটি দেখে। এই যে এটা একটা খুব সুন্দর কালার, আমার তন্তুজের মধ্যে সবচেয়ে পছন্দের কালার হচ্ছে এই কালারটা, হ্যাঁ, মিষ্টি colour, mauve pink colour, peach colour, এই টাইপের কালারগুলো আমার কাছে খুবই ভালো লাগে তন্তুজে। আমি নিজে অলরেডি এখান থেকে দুই থেকে তিনটা তন্তুজ নিয়েছি। আর একটা হচ্ছে সিম্পল কাজের মধ্যে, এক্সক্লুসিভ কাজের মধ্যে, এরকম করে করে দুইটা নেওয়া হয়েছে, ঠিক আছে। মানে পরা হয় না, বাট ডিজাইন দেখে আর রেখে যেতে পারি না বা লোভ সামলাতে পারি না, এরকম একটা ব্যাপার। এত সুন্দর ডিজাইন, যেমন এই ম্যাজেন্ডাটা দেখুন, যে কারোর চোখে লেগে থাকবে, যে কোনো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরবেন, আপনাকে এলিগেন্ট লাগবে। আচ্ছা, আরেকটা জিনিস বলি, এই শাড়িগুলো এভাবে তো দেখতে পাচ্ছেন, এটা একটু এক পাটে ধরি,
জি,
এক পাটে একটু ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, কারণ কি এটা এক পাটে যখন আপনারা পরবেন বডিতে তখন এই কাজটা পুরো ক্লিয়ার ভাবে ফুটে উঠবে। তো এইটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা কি সুন্দর পিচ কালার। ভিউয়ার্স, এই কালারটা আমার খুবই পছন্দ, যেটা আমি বলছিলাম যে তন্তু যে আমার খুবই পছন্দের হচ্ছে পিচ কালার, মিষ্টি কালার, তারপরে হচ্ছে মুভ পিঙ্ক কালার, কালারগুলো খুবই ভালো লাগে। তারপর ম্যাজেন্ডা কালার, তারপর এই কালারটা ভিউয়ার্স জাস্ট দেখুন তন্তু যে কতটা প্রিমিয়াম লাগছে, এই যে ব্রাউন কালার, ঠিক আছে, গোল্ডেন ব্রাউন, এত ডার্ক ব্রাউন কালার, এত সুন্দর লাগছে। তারপরে এই যে লাইট কালার যারা চান পছন্দ করেন, এটা দেখুন, মানে এগুলো হচ্ছে যারা একদম প্রিমিয়াম পড়তে পছন্দ করেন তাদের জন্য বেস্ট, ঠিক আছে। অলওয়েজ কমফোর্টেবল চান তাদের জন্য এগুলো বেস্ট অপশন, ঠিক আছে। এই শাড়ি কিন্তু আপনারা অনেকেই খুঁজেন রিজনেবলে, কারণ যারা এই শাড়িগুলো পরে তারা কিন্তু অনেকেই খুঁজে থাকেন, কারণ এগুলো মিনিমাম তিনের উপরে রেঞ্জ হয় তন্তুজের একদম প্রিমিয়ামটা। সো সেখানে আপনারা এটা পেয়ে যাচ্ছেন আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা কিন্তু বারবার আমি একটা জিনিস বলছি, সুতি শাড়ি কিন্তু আপনার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার রেঞ্জেরও হয়। সো এইটা কিন্তু ওই ওই কোয়ালিটির শাড়ি যেটা আপনারা হচ্ছে এই এখানে পাচ্ছেন আঠেরোশো পঞ্চাশে, কারণ তারা হচ্ছে হোলসেলার। সো পাইকারি যারা নিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা দেখুন মেরুন কালার, এত সুন্দর এই শাড়িগুলো। এই কালারটা দেখুন পিচ কালার, পিচ কালারে লাইট পিচ কালারের কাজ করা, ঠিক আছে। অনেক সুন্দর লাগছে শাড়িগুলো, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য জাস্ট চোখ বন্ধ করে নিতে পারেন। যে কাউকে পরলে এলিগেন্ট লুক দিবে, গর্জিয়াস লুক দিবে, পাশাপাশি হচ্ছে টোটালি ডিফারেন্ট থাকবেন আপনি এগুলোতে। এবং এই যে দেখুন প্রত্যেকটা এগুলোর সাথে কিন্তু জরির কাজও আছে। প্রাইসটা কি না?
জি, আঠারোশো পঞ্চাশ,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখুন, সুরমা কালারে কত সুন্দর করে কাজটা করা। এগুলো আমি জাস্ট একটা জিনিস বলবো যে আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের ক্ষেত্রে বলবো যে সামনে থেকে দেখলে শাড়ি রেখে যেতে পারবেন না, মানে শপে এসে দেখলে শাড়ি রেখে যেতে পারবেন না, আর অনলাইনে যারা অর্ডার করবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের পছন্দ হবে। এটা একটা আছে, প্রাইস পড়ছে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা, আট মানে চোদ্দ হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস থাকবে।
আঠারোশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ সিস্টেম কার্ড ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।